না ইয়ার শ্রীনগরের দাওয়াত দিয়েছি সরাসরি। সে যে এত আমাদের সাথে ছলচাতুরি করেছে, পারিবারিক সমস্যার কথা বলেছে, সে ওই জায়গায় 2-2.5 ঘন্টা টাকার বিনিময়ে আগে কন্ট্রাক্ট চুক্তি করে সে ওই জায়গায় লম্বা আলোচনা করতে পারে আর আমাদেরকে কলা খায় মূলা খাওয়াইতে পারে, এইটা আমরা বরদাস্ত করবো না, ঠিক কিনা? আমরা মাওলানা আলামিন শেখকে ধন্যবাদ জানাই, উনি কোরআন হাদিসের আলোকে একের পর এক আলোচনা করেছেন, জিকির করেছেন, ঘন্টা 3 ঘন্টা আলোচনা করে শেষে মদিনার গজল শুনিয়ে আমাদের প্রাণ জুড়িয়েছেন। আর বাটপার, ধোঁকাবাজ, জায়গায় জায়গায় কলঙ্ক, আলেম নামের কলঙ্ক আব্দুল খালেক শরিয়তপুরী আমরা চাই নাই। যুবকদের আশায় আমরা এই মাহফিলে দাওয়াত করেছিলাম, যেহেতু সে আলেম আলোচনা করে সুন্দর, কিন্তু ধোঁকা দেয়, আমরা আগেও জানতাম, আমরা আশা ছিলাম শ্রীনগর আসবে, আমরা নিয়ে আসবো, সে তো অন্য জায়গায় যা করেছে এখানেও তা করেছে। আবার বলতে চাই, নরসিংদী জেলা তানজিমুল মাদারিসিল আরবিয়ার উলামায়ে কেরাম একমত পোষণ করেছে। ও যুবকরা, তোমরা বিশ্বাস করতে না, এমন আলেম আরো আছে যারা কন্ট্যাক্ট করে চুক্তি করে আলেম নামের কলঙ্ক কোরআন হাদিসের এই আলোচনা। কি হয়েছে, কি হয়েছে বলো? না,
খালেক শরিয়তপুরী সাহেব উনি আমাদের সাথে ওয়াদা দিয়েছেন, এখানে এসে এই জিতরামপুরের মাহফিলে এসে উনি এশার জামাতের পরেই বয়ান করবেন, অর্থাৎ এশার পর পর ওনার এখানে বয়ান করার কথা ছিল। এখন আপনারা ঘড়ির দিকে তাকিয়ে দেখেন কয়টা বাজে। যেই জায়গায় এশারের পরে উনি এখানে থাকার কথা, সেখানে যদি উনি একটা বাজে এখনো অন্য আরেক জায়গায় বয়ান করে, তাহলে সে একজন আলেম হিসাবে কিভাবে সমাজের মধ্যে পরিচয় দেয়? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সে আলেম নামে কলঙ্ক। সে এই কলঙ্কের কারণে আমরা তাকে সকল প্রকারের ওয়াজ মাহফিল থেকে বহিষ্কার ঘোষণা করতে চাই। অতএব আমরা সশৃঙ্খলভাবে এই মাহফিল থেকে এখন বিদায় নিব। এখানে ওলামায়ে কেরামদেরকে পাগড়ি প্রদান করা হবে। আমরা আব্দুল খালেক শরিয়তপুরী সাহেবকে অনেক সম্মানের সাথে এখানে আসার জন্য ওখানে আমাদের একজন প্রতিনিধি রেখেছি, উনি যেন দ্রুত আসতে পারে সেই জন্য স্পিড বোট রেখেছি এবং নদীর পাড় থেকে স্টেজে আনার জন্য স্পেশাল ভাবে তার জন্য মোটর সাইকেলও রেখেছি।
এই যে এরকম একটা ব্যবহার উনি আমাদের সাথে করেছেন, এই জন্য আমরা আল্লাহর কাছে বলি যে হে আল্লাহ, আমাদের আলেমদের মধ্যে থেকে যেসব আলেমরা এরকম অভ্যাসে জড়িত তাদেরকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। এখন পাগড়ি প্রদান করা হবে, এখন পাগড়ি প্রদান করা হবে। আপনারা সবাই পাগড়ি নেবেন, যারা ওলামায়ে কেরাম আছেন পাগড়ি নেবেন, তারা লাইনে আসেন। এখন আমাদের সামনে যিনি বয়ান করতেছিলেন মাওলানা মুফতি আল আমিন, ওনার কাছ থেকে পাগড়ি নেবেন। পাগড়ির পরে দোয়া হবে।